নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা শিখব হচ্ছে স্টাইল। কোরেলড্রতে স্টাইল জিনিসটা কি এবং কীভাবে আর ইউজ হয় সেটা কিন্তু আমরা জানব। সেই সাথে এর সাথে আমরা শিখব হচ্ছে নিউ প্যারাগ্রাফ STYLES এবং যে স্টাইলটা আমরা তৈরি করব, নিউ মানে বুঝতে পারছো নতুন একটা প্যারাগ্রাফ স্টাইল আমরা তৈরি করব এবং সেই স্টাইলটাকে আমরা কীভাবে অ্যাপ্লাই করব হটকির মাধ্যমে সেটা কিন্তু আমরা জানব। সবার প্রথমে আমি তোমাদের বলে রাখি যে স্টাইল জিনিসটা আছে এটা আমরা কি কাজে ব্যবহার করব, কখন ব্যবহার করব, আদৌ এর ব্যবহার আছে কিনা সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেব। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, তোমরা পুরোটা দেখবে। আর তোমাদের ডেইলি কাজের মধ্যে তোমরা কীভাবে এই স্টাইলটা ইউজ করবে সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, অনেক সময় কী হয় যে আমাদের যে কাজের সময় যে কোনো ইনভাইটেশন কার্ড হলো, কোনো ফর্ম হলো, কোনো টাইপিং ম্যাটার হলো, আমাদের কিন্তু ক্লায়েন্ট কিন্তু সবসময় কিন্তু আমাদের লিখে পাঠায় না, অর্থাৎ কাগজে লিখে পাঠায় না। আমাদের কী করে না হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠায়, অন্য কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাঠায়। সাপোজ যে একটা ইনভাইটেশন কার্ড হচ্ছে, তার যে মাঝখানে চিঠিটা আছে ওটা আমাদের বাংলায় লিখে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিল, এমএস ওয়ার্ডে পাঠিয়ে দিল বা আদার্স কোনো অ্যাপ্লিকেশনে পাঠিয়ে দিল। সেটাকে কী করতে হয়, আমাদের নিয়ে এসে আমাদের কোরেল ড্রয়ের মধ্যে সেটিং করতে হয়। এর ফলে যে ম্যাটারটা টাইপ এক জায়গায় হচ্ছে আর সেটিং কোরেল ড্রতে হচ্ছে, ফলে অনেক সময় স্পেসিংয়ে গণ্ডগোল হয়, প্যারাগ্রাফে গণ্ডগোল হয়, অনেক সময় অনেক রকম গণ্ডগোল হয়। কিন্তু আমাদের কোরেল ড্রয়ের যে বাই ডিফল্ট সেটিং, সেই সেটিংয়ে নিয়ে এসে তারপরে আমাদের কাজ করতে হয়। তোমাদের একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো যে আমার কাছে একটা কাজ এসেছিলো, সেটা হচ্ছে এই ধরনের একটা ইনভাইটেশন কার্ডের একটা ম্যাটার বা ফর্মের ম্যাটার আমার কাছে এসেছিলো। দেখো যে যদি ক্লায়েন্ট আমাদের এখানে টোটাল ম্যাটারটা কিন্তু লিখে আমাদের পাঠিয়ে দিয়েছে বা এই ম্যাটারটা লিখে আমাদের পাঠিয়ে দিয়েছে, এটা একটা ফর্ম হতে পারে, একটা চিঠি হতে পারে বা যে কোনো কাজ হতে পারে। তারা যখন বাংলায় লিখে পাঠিয়েছে, যদি আমাদের কাছে ইউনিকোড ফন্ট থাকে বা ইউনিকোড সাপোর্ট থাকে, তাহলে কিন্তু আমাদের নতুন করে আর টাইপ করতে হয় না। এই ম্যাটারটা কপি করে কিন্তু আমাদের নিয়ে যেতে হয় কোরেল ড্রতে, সেখানে আমরা সেটিং করলে আমাদের কাজটা মিটে যায়, আমাদের অনেকটা সময় বেঁচে যায়। কিন্তু কী সমস্যা হয়, যখন আমরা এটাকে সাপোজ যদি এটাকে আমি কপি করি, কন্ট্রোল সি করে কপি করলাম আর আমি চলে আসলাম আমাদের কোরেল ড্রতে, আর এখানে আমি এটাকে পেস্ট করছি। দেখো টেক্সটগুলো চলে গেলাম এবং পেস্ট করলাম। এবার দেখো যে যেরকম সিকোয়েন্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ছিল তেমন কিন্তু এখানে আসেনি, সমস্ত লেখাগুলো কিন্তু পাশাপাশি চলে এসেছে। দেখো এখানে ষোলো, এক, তারপরে দুই পর, আর এখানে কেমন ছিল না ওয়ান টু থ্রি ফোর পরপর ছিল। যদি আমাদের পরপর করে সেম টু সেম আনতে হয় তাহলে কিন্তু আমাদের কী করতে হয় না, আমাদের এমএস ওয়ার্ডে গিয়ে সেখানে পেস্ট করব। ধরো এখানে আমি পেস্ট করলাম, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে সেখানে পেস্ট করলাম, আর এখান থেকে আমি কপি করলাম, এসে যদি আমি এখানে পেস্ট করি তাহলে কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমি পেস্ট করেছি, এখন পরপর কিন্তু আমাদের পেস্ট হয়ে গেছে। এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা কিন্তু অন্য জায়গায়। আমরা যখন অন্য কোনো অ্যাপ্লিকেশন থেকে কোনো কিছু পেস্ট এখানে করবো তখন কিন্তু আমাদের স্পেসিং কিন্তু নষ্ট হয়ে যায়। আমি তোমাদের একটু ডিটেলসে বলছি। দেখো এটা হচ্ছে একরকম কিন্তু স্পেসিং, আর যদি আমরা নর্মাল আমরা কোরেলড্রতে আমরা টাইপ করি এইভাবে, দেখো আমি টাইপ করছি দি কুইক ব্রাউন ফক্স, আর আমরা যদি এখন আমাদের কন্ট্রোল টি প্রেস করছি আর আমাদের এই প্যারাগ্রাফে আমি যাচ্ছি, দেখো এখানে কী লেখা আছে, যখন যখন আমি এটা সিলেক্ট করছি আমাদের এখানে হান্ড্রেড, এটা কি না এটা হচ্ছে বিফোর প্যারাগ্রাফ, এটা হান্ড্রেড দেওয়া আছে, এটা হচ্ছে আফটার প্যারাগ্রাফ, এটা হান্ড্রেড, এটা জিরো, সরি এটা জিরো, আর এটা হচ্ছে ক্যারেক্টার অফ হাইট, এটাও কিন্তু হান্ড্রেড দেওয়া আছে লাইন স্পেসিং, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করা আছে পার্সেন্টেজ অফ ক্যারেক্টার হাইট, দেখো পার্সেন্টেজ অফ ক্যারেক্টার হাইট এটা হান্ড্রেড, যাকে বলে লাইন স্পেসিং, এটা বিফোর, আর এটা হচ্ছে আপ, এটা বিফোর, এটা হচ্ছে আফটার। তো আমাদের এটা হচ্ছে বাই ডিফল্ট সেটিং কোরেল ড্রতের, এটা হান্ড্রেড থাকবে, এটা হান্ড্রেড থাকবে এবং এটা জিরো পার্সেন্টেজ থাকবে। কিন্তু যখন আমরা অন্য কোনো অ্যাপ্লিকেশান থেকে কপি করে পেস্ট করব, সাপোজ এটা আমি পেস্ট করেছি, এটার ক্ষেত্রে দেখো এখানে কিন্তু তেরো পয়েন্ট এইট, তেরো পয়েন্ট এইট এবং এটা টেন, মানে পুরোপুরি কিন্তু চেঞ্জ। ফলে আমাদের কি করতে হয় যে আমাদের বাই ডিফল্ট সেটিং আনার জন্য কী করতে হয়, এই পুরোটা সিলেক্ট করতে হয়, এটাকে হান্ড্রেড করতে হয়, এটাকে জিরো করতে হয় এবং এটাকে আমাদের এখানে পয়েন্টটাকে সিলেক্ট না করে percentage of character height select করে এটাকে আমাদের হান্ড্রেড করতে হয়। এটা ম্যানুয়ালি করতে হয়। কিন্তু এই পুরো জিনিসটাকে কিন্তু জাস্ট আমরা একটা সিঙ্গেল ক্লিকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। আর এটাই হচ্ছে স্টাইল। কি স্টাইল না, আমরা আমাদের নিজেদের ইচ্ছে মতো একটা নিউ প্যারাগ্রাফ স্টাইল আমরা তৈরি করব, একটা Hotkey আমরা তৈরি করব এবং পুরোটাকে জাস্ট একটা সিঙ্গেল ক্লিকেই আমরা আমাদের কোরেল ড্র ডিফল্ট সেটিংয়ে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে স্টাইল, আমি তোমাদের দেখাচ্ছি তোমরা কীভাবে করবে। আর ভিডিও লাস্টে কিন্তু আমরা একটা অপশান তোমাদের দেখাবো যেটা খুবই ইম্পর্টেন্ট একটা অপশান, সেটা মিস করলে কিন্তু তোমরা কিন্তু টোটাল যে টিউটোরিয়ালটা তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তাই পুরোটা অবশ্যই দেখবে। দেখো যে আমি আপাতত এটা আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, এটাও ডিলিট করে দিচ্ছি। আর আমাদের নতুন একটা স্টাইল তৈরি করার জন্য যেটা আমাদের বলা হচ্ছে নিউ প্যারাগ্রাফ স্টাইল, সেটা করার জন্য আমরা চলে যাব হচ্ছে উইন্ডোজ, ডকার্স আর অবজেক্ট স্টাইল। এটাকে তোমরা কিন্তু কিবোর্ডের সাহায্যে কন্ট্রোল এফ ফাইভ করেও কিন্তু নিয়ে আসতে পারো। আমি এখানে ক্লিক করলাম, আর আমরা জাস্ট এখানটা একটু আমরা ভালো করে দেখব। এখানে লেখা আছে স্টাইল, আমরা এই যে প্লাস যে সাইনটা আছে এই প্লাস সাইনের মধ্যে আমরা ক্লিক করব। আর যেহেতু আমরা এটা প্যারাগ্রাফ সংক্রান্ত একটা স্টাইল আমরা তৈরি করবো, তোমরা বিভিন্ন ধরনের স্টাইল তোমাদের ইচ্ছে মতো তৈরি করতে পারো, কিন্তু জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি যে তোমরা একটা প্যারাগ্রাফ স্টাইল তোমরা কীভাবে তৈরি করবে আর এটা তোমরা কীভাবে কাজের মধ্যে ইউজ করবে সেটা কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি না। এখানে চলে যাচ্ছে প্যারাগ্রাফে। আর যখনই আমি প্যারাগ্রাফে আমি তৈরি করলাম, স্টাইলে আমি ক্লিক করলাম, তখন কিন্তু টোটাল আমাদের বাই ডিফল্ট যে প্যারাগ্রাফটা আমাদের আছে সেটা কিন্তু চলে আসে। এখানে কিন্তু আমরা আমাদের ইচ্ছে মতো আমরা কোনো ভ্যালু আমরা ইউজ করতে পারি। অর্থাৎ যদি মনে করি যে আমাদের এখানে যেটা আমি ক্লিক করলে লেফট ইন্ডেন্ট আমরা এখানে দুই দেবো বা বিফোর প্যারাগ্রাফে এক দেবো, সেটাও কিন্তু আমরা এখানে করতে পারি, কিন্তু আমি করছি না। আমি আমি চাইছি যে আমাদের কোরেলড্রর বাই ডিফল্ট যে সেটিং সেটা আমি রাখবো, একটা স্টাইল তৈরি করব, ঠিক আছে। এখানে কিন্তু কোনো প্যারাগ্রাফের মধ্যে কোনো অ্যালাইন করা নেই, এখানে লেফট সেন্টার আছে। আমি এখানে ইচ্ছা করলে কিন্তু যে কোনো সেন্টার লেফট জাস্টিফাই আমরা করতেই পারতাম, কিন্তু আমি একদম ডিফল্ট প্যারাগ্রাফ স্টাইলটাই আমি নিতে চাইছি। এখানে আমি একটা নাম দিতে পারি, জাস্ট ধরো রাইট ক্লিক করলাম, রিনেমে ক্লিক করলাম, আর এখানে আমি লিখলাম মাই স্টাইল, ঠিক আছে। মাই স্টাইল আমরা লিখলাম। লেখার পর আমি এরপর রাইট ক্লিক করলাম এবং অ্যাসাইন কিবোর্ডে আমরা ক্লিক করব। আমি একটু জুম করছি, অ্যাসাইন কিবোর্ড শর্টকাটে আমরা ক্লিক করলাম। এবারে দেখো এখানে লেখা আছে নিউ শর্টকাট কি, অর্থাৎ কোন শর্টকাট কির সাহায্যে আমরা এই বাই ডিফল্ট স্টাইলটা আমরা পেতে চাই। তো সাপোজ আমি এখানে আমার ইচ্ছে মতো আমি করলাম না, কন্ট্রোল শিফট অল্ট এবং কে প্রেস করছি, ঠিক আছে। দেখো এখানে আমি করলাম কন্ট্রোল অল্ট শিফট আর কে। তো তোমরা হয়তো বলতে পারো যে আমি এতগুলো কি কেন প্রেস করলাম, অর্থাৎ কন্ট্রোল ইউজ কেন করলাম, অল্ট কেন ইউজ করলাম এবং শিফট তিনটে কেন একসঙ্গে প্রেস করলাম। অনেক সময় কী হয় যে আমাদের শুধু কন্ট্রোল বা শুধু শিফট বা কন্ট্রোল শিফটের মধ্যে অনেক সময় কী হয় অলরেডি কোনো শর্টকাট কি থাকে, তাই আমি কি করলাম অনেকগুলো একসঙ্গে প্রেস করলাম। আচ্ছা কে না প্রেস করে এখানে যদি আমরা এস প্রেস করি, অর্থাৎ এস ফর স্টাইল, সেটা আমরা করতে পারি। অর্থাৎ কন্ট্রোল অল্ট শিফট এস, তার মানে হচ্ছে যে এস মানে স্টাইল। তো এখানে আমি কন্ট্রোল অল্ট শিফট একসঙ্গে প্রেস করাতে এই ধরনের কোনো Hotkey যেন আগে না থাকে, ঠিক আছে। আমরা এখানে অ্যাসাইনে ক্লিক করলাম, অলরেডি আমাদের কি তৈরি হয়ে গেল। আর এটাকে এবার আমরা ওখানে ক্লিক করে আমি এই করে দিলাম। এবার দেখো আমি আমাদের এমএস ওয়ার্ডে যাচ্ছি, আবার এটাকে আমি কন্ট্রোল সি এ কপি করছি আর টেক্সট টুলের সাহায্যে আমি এখানে পেস্ট করছি, চলে এসেছে। দেখো যে এখানে লেখাগুলো কিন্তু একদম গায়ে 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 আছে, অর্থাৎ এর মধ্যে যদি আমি সিলেক্ট করি, যদি আমি এটাকে সিলেক্ট করি, দেখো যে এর যে স্পেসিং এর লেখার যে স্পেসিং আপাতত এইটা করা আছে, আমি এটাকে ক্রস করে দিচ্ছি আর কন্ট্রোল টি প্রেস করছি। আর দেখো যে এর যে স্পেসিং, দেখো এখানে জিরো জিরো টেন এখানে পয়েন্ট শো করছে, অর্থাৎ এটা ডিফল্ট সেটিং নয়, এটা কোরেলড্র ডিফল্ট সেটিং নয়। আর এর মধ্যে কাজ করতে গেলে কিন্তু আমাদের অনেক অসুবিধা হয়, আমাদের স্পেসিং অসুবিধা হতে পারে, আমাদের সেটিংয়ের সময় অসুবিধা হতে পারে। তাই আমরা এখন যে শর্টকাট কিটা আমরা তৈরি করলাম, যে শর্টকাট কিটা আমরা তৈরি করলাম সেটা কিন্তু আমরা একবার ইউজ করব। কী করব, দেখো আমি কিবোর্ডে প্রেস করবো কন্ট্রোল অল্ট শিফট এস। দেখো আমি প্রেস করলাম আর সাথে সাথে দেখো এখানে হান্ড্রেড হান্ড্রেড এবং জিরো, যেটা আমরা আমাদের কোরেলড্র বাই ডিফল্ট যে সেটিং ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সমস্যা একটা আছে যেটা তোমাদের বললাম যে ভিডিও শেষের দিকে আমি দেখাবো। সমস্যা কিছু নেই, খুব সুন্দর একটা অপশান এখানে আছে। যেমন সাপোজ যদি আমি এখানে আমাদের কোরেলড্রটা আমি বন্ধ করে দিই, সাপোজ আমি এখানে বন্ধ করলাম আর আমি আবার নতুন করে কোরেলড্রটা আমি খুলছি, ফাইল নিউতে গেলাম, ফাইল নিউতে গেলাম আর এই এটাকে কপি করলাম আর এগেন আমরা এখানে পেস্ট করছি, কন্ট্রোল ভি করে পেস্ট করছি আর একবার আমি কন্ট্রোল টি করে নিচ্ছি, প্যারাগ্রাফে আছে, দেখো এটাও ঠিকঠাক নেই, আমি এখানে শিফট কন্ট্রোল এস প্রেস করছি। দেখো যে যখন আমি শিফট কন্ট্রোল এস প্রেস করছি এটা কিন্তু কোনো অ্যাপ্লাই হচ্ছে না। তার মানে হচ্ছে যে যে ডকুমেন্টের মধ্যে আমরা ওটা করেছিলাম শর্টকাট কিটা শুধু সেই ডকুমেন্টের মধ্যে কিন্তু ইউজ করা হচ্ছিল। কিন্তু যদি মনে করি যে সমস্ত নিউ ডকুমেন্টের মধ্যে আমাদের এই যে নতুন কিটা আমরা তৈরি করলাম সেটা আমরা অ্যাপ্লাই করব, তার জন্য কিন্তু ছোট্ট একটা অপশানে আমাদের ক্লিক করতে হবে। দেখো আমি এখানে আবার আমি একটা করছি এবং এটা সমস্ত ডকুমেন্টের জন্য কিন্তু অ্যাপ্লাই হবে। আমি চলে যাচ্ছি উইন্ডো, ডকার এবং স্টাইল। সেম আমরা স্টেপগুলো ফলো করব। স্টাইল, হ্যাঁ, প্যারাগ্রাফ রেখে করলাম রাইট ক্লিক, রিনেম, যে কোনো নাম আমরা দিতে পারি, আমি লিখলাম মাই স্টাইল, হ্যাঁ, আর এরপরে রাইট ক্লিক করলাম, অ্যাসাইন কি, এখানে আমরা অ্যাসাইন করছি, শিফট কন্ট্রোল অল্ট এস, অ্যাসাইনে আমরা ক্লিক করছি আর এটাকে আমরা ওকে ক্লিক করেছি। আর এবার আমরা কি করব না, জাস্ট দেখো এখানে একটা ছোট্ট একটা অপশান আছে, তোমার দেখাচ্ছি, আমি একটু তোমাদের ঠিক করে দেখাচ্ছি। এই দেখো এই পোর্শনটা, ঠিক আছে। এখানে আমরা জাস্ট ক্লিক করব, আর এখানে আমরা করব হচ্ছে set as new document default. এখানে আমাদের ক্লিক করতে হবে set as new document default, তার মানে কিন্তু সব ডকুমেন্টের মধ্যে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, দেখো লেখাই আছে। আমরা এখানে ক্লিক করছি আর এখানে আমরা ওকেতে ক্লিক করে দেবো। আচ্ছা, এখানে শুধুমাত্র ডিফল্ট অবজেক্ট প্রপার্টিস আছে, কোনো অসুবিধা নেই। এখানে আমরা কি করব না স্টাইলে আমরা ক্লিক করে দেবো, এটাতেও আমরা ক্লিক করে দেবো, স্টাইল, নিউ স্টাইল সেট আর ডিফল্ট, ঠিক আছে, এবং ওতে আমরা ক্লিক করে দেবো। এবার দেখো যে আমি যদি কোরেলড্রটা বন্ধ করি আর আরেকবার আমরা কোরেলড্র খুলে নিচ্ছি, এখানে তোমাদের একদম প্র্যাকটিক্যালি আমি তোমাদের করে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে আমরা এটাকে কপি করছি, এগেন এটাকে পেস্ট করছি, আমরা একবার কন্ট্রোল টি করছি। দেখো এখানে সেম জিনিস আমি করলাম শিফট কন্ট্রোল অল্ট এস, দেখো অ্যাপ্লাই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা নতুন একটা স্টাইল আমরা তৈরি করতে পারছি এবং সমস্ত নিউ ডকুমেন্টের জন্য কিন্তু এটাকে আমরা অ্যাপ্লাই করতে পারছি। বন্ধুরা, এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। Thank you.